মিজোরাম সরকারের ছোট গাড়িতে কাটা করা মানছি না, মানব না। মিজোরাম সরকারের ছোট গাড়িতে কাটা করা মানছি না, মানব না। মিজোরাম সরকারের ছোট গাড়িতে কাটা করা মানছি না, মানব না।
আসামের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের ছোট চার চাকার মালগাড়িগুলো কাটা করার নামে হাজার হাজার টাকা আদায় চালকদের মাথা থেকে। উল্লেখ্য, মিজোরামে আগে কিন্তু তেমন একটা সমস্যা ছিল না। বর্তমান চলতি মে মাসের এক তারিখ থেকে আইন মানানো হয়েছে। ছোট ছোট চার চাকার গাড়িগুলো থেকে পাঁচ হাজার এবং সাত হাজার টাকা আদায় করে নিচ্ছে। তা নিয়ে আজ করিমগঞ্জ তথা বর্তমানে শ্রীভূমি জেলার কয়েকজন চালক মিলে আজ তাদের এই সমস্যাটিকে তুলে ধরেন এবং সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি তারা বক্তব্য তুলে ধরেন। আসামের সরকার ডক্টর হিমন্ত বিশ্বাস শর্মার দৃষ্টি আকর্ষণ করছেন। আসাম থেকে যাওয়া শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যাওয়ার সময় যদি এরকম ট্যাক্স আদায় করা হয়, তাহলে আমরা চালক কিভাবে জীবিকা নির্বাহ করবে গাড়ি চালিয়ে, তারা একথাও জানান। আসামের জিনিসপত্র, আসামের চালক, আসামের গাড়ি, তারা নিজেরা খাওয়ার জন্য আমরা নিয়ে যাই, কিন্তু এর উপর কেন আমাদের উপর এত রকমের চাপ সৃষ্টি করা হলো? আমরা সকল চালক এটাই চাই, এই নিয়মটি বাতিল করা হোক। এই সময় যেসব চালক উপস্থিত ছিলেন, আসিয়াগঞ্জ বাইপাস চৌমাথায় চালক মোহাম্মদ তাজুল ইসলাম, বাবুল হোসেন চৌধুরী, সারিমুদ্দিন, জয়নুল হক, আঞ্জুর হোসেন, সাইফুল ইসলাম, আসাদুদ্দিন, দিলওয়ার হোসেন প্রমুখ।
আপনারা সবাই আজকে এখানে একত্রিত হওয়ার মূল উদ্দেশ্যটা কি?
আমরা দীর্ঘদিন যাবৎ, আমি পাঁচ সাত বছর যাবৎ গাড়ি মিজোরাম রোডে গাড়ি চালাইতেছি। এবং আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম সালিক।
আপনার নাম বলেন।
আমরা এতদিন যাবৎ গাড়ি চালাইতেছি। বর্তমানে যে মিজোরামের এক তারিখ এক মে থেকে যে কানুন, মোটর ডিপার্টমেন্ট যে কানুন করেছে, সেই কানুন দিয়ে আমরা যে অবস্থায় গাড়ি চালা আগে চালাচ্ছিলাম, মোটামুটি আমরা ভালোই ছিলাম। বর্তমানে এই গাড়ি চালানির এই এক তারিখের যে কানুনের অবস্থায় যে খাটা একটা চলিত মাসের এক তারিখ থেকে একটা কাটা বসিয়েছে, সেই কাটা বসার কারণে আমাদের ছোট গাড়িতে যে আমরা যে ভাড়াটুকু পাই, সেই ভাড়াটুকু আমাদের এই কাটাতে কোন সময় পাঁচ হাজার, কোন সময় দশ হাজার ইচ্ছা মতো ফাইন করে আমাদেরকে একদম বিভ্রান্ত করে দিচ্ছে।
চলিত মাসের এক তারিখ
আর বর্তমানে আমরা কোনো টাকা আজ গাড়ি নিয়ে মিজোরাম গিয়ে গাড়ি নিয়ে খালি করে আসার পরে আমাদের মধ্যে কোনো টাকা থাকে না। আর আমরা বর্তমানে যেন এই অবস্থাতে মিজোরাম সরকারের যেন এই অবস্থাতে আমরা কত কষ্ট করতেছি। আর এখন যে অবস্থায় যে কাটা ফাইন স্লিপ নিলে এক দশ হাজার টাকা, ফাইন স্লিপ না নিলে পাঁচ হাজার টাকা, এটা দিয়ে আমাদের গাড়ি চালানো আমাদের অসম্ভব। আর যদি এরকম আমি আসামের হিমন্ত বিশ্ব শর্মাকে আমি স্মরণ করে বলছি যে আমাদের এই লাইট মোটর ভেহিকলের যে লাইট মোটর ভেহিকলের যে আমাদের সমস্যাটা একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি হিমন্ত শর্মাকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আর আমি আমার আমার আমাদের বর্তমান প্রেসিডেন্ট মঞ্জুর ভাইয়া একটু কইবা।
বলেন তো।
আমরা মানে সমস্যা হয়েছে ভাই, আমরা তো বিগত বাক্কা কয়েকটা বছর থেকে মিজোরাম লাইনে গাড়ি চালাইয়া পিক আপ গাড়িগুলা, বলেরো পিক আপ বা আপনার টাটা মোবাইল যেটা যেটাগুলা গাড়িগুলা আছে, আমরা সবই মোটামুটি মাল সামান লইয়া মিজোরাম পৌঁছাইয়া আর মিজোরাম পৌঁছাইয়া দিয়ে আমরা খালি গাড়ি লইয়া আইয়া।
তে আজকে এই চলিত মাসের এক তারিখ থেকে মনে হয় নতুন মানে আইজলের মিজোরাম ডিস্ট্রিক্টের আইজল মিজোরাম স্টেটের আইজল ডিস্ট্রিক্টের সাইরঙ্গ নতুনভাবে একটা খাটা বুয়া নিয়েছে। এই খাটাটা কিতা হয় জানেননি, মানে আমরা যে পিক আপগুলা পিক আপগুলা দেখা যায় খাটা করিয়া যাইতে লাগে। এখন খাটা করিয়া যদি যাইতে লাগে তে আমরা এটা গাড়ি যখন শোরুম থেকে বাইর করি, শোরুম থেকে বাইর করে বডি না বানাইলে তো আমরা মাল বহন করা সম্ভব নয়। এখন নতুনভাবে গাড়ি বাইর করিয়া মাল বডি বানাইয়া মাল বহন করিয়া যাওয়া টাওয়া যে আমরা যে খাটা করা হয়, তখন দেখা যায় আমরা মাল পৌঁছাইয়া দিয়ে ঘুরিয়া আইয়া কিচ্ছু টাকা বাঁচে না, এটা একদম বেকার হয়ে যায়, এমনকি নিজের খরচ করার মতো পয়সা থাকে না।
এর আগে কিরকম নিয়ম আসলো?
এর আগে তো আমরা সাইরঙ্গে মানে এই ধরনের কোনো খাটাকুটার নিয়ম আসলো না, শুধু গেটে এন্ট্রি ফিস দিয়ে দিয়ে যেতাম আমরা।
এমনি নর্মাল এন্ট্রি ফিস কত দিতে?
এটা তো একশো টাকা পঞ্চাশ টাকা করিয়া দিয়ে যেতাম, নর্মালি একশো টাকাও দিতাম। আর এমবিআই যে আসলো, এমবিআই মানে যদি আপনার রেন্তেকনের যে এমবিআই আসলো, এই রেন্তেকনের এমবিআই আমরা একশো টাকা দিয়ে যেতাম।
মোটামুটি বাঁচা যাইতো।
আর সাইরঙ্গের যে এমবিআই আসলো, এই সাইরঙ্গে আমরা দুশো টাকা দিয়ে যেতাম, অথচ এই দুশো টাকার বিনিময়ে আমরা রিসিট পাইতাম।
আচ্ছা,
কিন্তু এখন দেখা যায় নতুনভাবে একটা সিস্টেম আরম্ভ হয়েছে যে যদি আমরা পিক আপ গাড়ির গুলা লইয়া যাইতে সময় দশ হাজার টাকা পর্যন্ত দেই আমরা খাটা গেটে, তে আমরা রিসিট পাইমু। আর যদি দশ হাজার টাকার নিচে কোনো টাকা দেই তাইলে কোনো রিসিট পাইতাম না।
এখানের মধ্যে কেউ দশ হাজার টাকা রিসিট কাটছো?
পাঁচ হাজার টাকা রিসিট কাটা আছে।
রিসিট আছে না?
এখানের মধ্যে মানে না মানে একজন এখানের মধ্যে আছে আর কি, তারে দশ হাজার টাকা ডিমান্ড করা হয়েছে।
না, রিসিট নাই।
যদি দশ হাজার টাকা হে দিয়া যায় তাইলে হে রিসিট পাইব, আর যদি দশ হাজার টাকার নিচে দে তাইলে হে রিসিট পাইতো না। পরে হে পাঁচ হাজার টাকা দিয়া গেছে, এরপরে মানে হে রিসিটটা পাইছে না। যদিও পাঁচ হাজার টাকা দিছে রিসিট পাইছে না। রিসিটের লাগে যদিও হে আবদার দিছে, আবদার দেওয়ার পরে হয়েছে যে দশ হাজার টাকা দিলে রিসিট দেওয়া হইব, আর দশ হাজার নিচে দিলে কোনো রিসিট পাওয়া যেত না।
আর রাস্তাঘাট বহুত খারাপ,
আমরা বর্তমানে মানে কথাটা হইল যে আমরা বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা স্যার তো আমরা আসামের সিএম, তান্ডে মানে আমরা কথাটা কইতে চাই, একটা রিকোয়েস্ট আমরা করতে চাই আর যে মিজোরাম সরকারের লাগে তাই একটা আলাপ আলোচনা করিয়া ও জিনিসটার থেকে আমরা রেহাই দেওয়া যায়। আগে যেরকম চলছি বর্তমানে ওরকম ছোট গাড়িগুলো লইয়া চলতে চাই আর
আমরা ছোট গাড়ি,
নাহলে আমরা সাধারণ
আপনারা এখানে যত চালক আছেন সবার লাইসেন্স আছে?
সব আমরা সবের মানে বৈধ লাইসেন্স আছে।
আমরা অবৈধ নয়।
গাড়ির কাগজগুলো সব ঠিকঠাক আছে?
এরপরে যে সবের গাড়িগুলার কাগজপত্র সব ওকে আছে, কোনো ধরনের কাগজের মধ্যে কোনো সমস্যা নাই, লাইসেন্সের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু শুধু আমরা বর্তমানে ভুক্তভোগীটা হইলাম এই খাটাগেটে যে আমরা যে পয়সাগুলো দিয়ে যাই, এই পয়সাগুলো দেওয়া আমরা পক্ষে সম্ভব না। একটা পিক আপ গাড়ির মধ্যে কতটি পর্যন্ত মানে ভাড়া উঠাইতে পারি, তার থেকে যদি আমরা খাটাগেটে আট হাজার আট হাজার দশ হাজার টাকা দিয়ে যাইতে লাগে, তাইলে মানে আর আমরা কত টাকা লইয়া গরু আইতে পারলাম। এখানে তো যত মানে চালক আছেন সব তো আর নিজে নাই, মালিক নাই, বহুত তো বেজানো আছেন যে অন্য মালিকের মানে গাড়ি চালাইতা। ওখানে যে মনে করেন খাটার মধ্যে পয়সা দিয়া, পুলিশের মধ্যে পয়সা দিয়া, রাস্তার খরচ দিয়া, ডিজেল দিয়া, খরচপাতি সব কুলাইয়া দিয়া, ইয়া মালিকরে বুঝ দিয়া কিচ্ছু থাকে না তার কাছে। এই ধরনের মানুষগুলো মানে যাইতো কোন রাস্তায়, খাইতো কিরকম, চলতো কিরকম।
খালি হাতে যেতে লাগে, রাস্তাঘাট খুব খারাপ।
রাস্তাঘাট মিজোরামের রাস্তাঘাটের তো কন্ডিশনের তো কথা আর হইতে পারে না। অদ্য কিবা হয়তো আপনার খলাশিপ থেকে গিয়া কনফাই পর্যন্ত সামরিক রাস্তা বানাইছে যদিও, কিন্তু খাপরাং থেকে গিয়া লইয়া সাইরং পর্যন্ত মানে রাস্তার যে গাড়ি যে কোন কোন কাতার
হুম, সাইরং দিকে
বেহাল অবস্থা।
মধ্যে গাড়িটা অবস্থার কোনো বহুত গাড়ি আছে মানে যে কোনো সময় ফাল্টি মারে।
বেহাল, বেশ বেহাল।
কাটা
হ্যাঁ, কাটার আগ পর্যন্ত। শেষ পর্যন্ত আমরা কথা ওটা হইলো যে আগে যেরকম চলছি আমরা এখনো ওরকম চলতে চাই, আর যে ও কাটা গেট থেকে আমরা রে এই ধরনের হয়রানির থেকে আমরা রেহাই হ্যাঁ, মুক্তি মুক্তি চাই আর আমরা।
মুক্তি করে দেওয়া হোক।
তো এটা আমরা আসামের হিমন্ত বিশ্ব শর্মা স্যাররে আমরা কইয়া যে তাই মিজোরাম সরকারের লাগিয়া একটা কথা করিয়া আমরা ওই জিনিসটা থেকে আগের মতো চলার সুবিধা করিয়া দেওয়ার লাগিয়া আমরা অনুরোধ।
আমরা না হলে আমরা একদম
বড় বড় গাড়ি যারা আছে তারা মানে কিরকম চলে কইতে পারি না, তারা হয়তো কিবা কাটা করিয়াও যা না করিয়াও সেই কথার মধ্যে আমরা যাইয়ার না। আমরা শুধু মানে কথার মানে মেইন কথা মেইন আমরা যে সাইড চাকার যে কমার্শিয়াল বাহনগুলো আছে এরার ব্যাপারে আর কি আমরা।
আপনার নাম?
আমার নাম তো বাবর হোসেন চৌধুরী মঞ্জু।
আপনার নাম কি?
সারিমউদ্দিন।
আপনার নাম?
জৈনুল হক।
আপনার নাম?
নুরুল ইসলাম।
আপনার নাম?
মঞ্জুর হোসেন।
এখানে খেয়ে পাঁচ হাজার টাকা দিয়েছিলেন?
আমার ফাইন পাঁচ হাজার কাটা হয়েছে।
পাঁচ হাজার টাকা ফাইন কাটা হয়েছে।
ওভারলোড ছিল, আর আমার ফাইন ওভারলোড হওয়ার পরে হয়েছে দশ হাজার দেওয়ার লাগিয়া, তাহলে টাকা আসছিল না আমার কাছে, তখন কইছে আমি বললাম কমাইয়া নেওয়ার লাগে, তখন কইছে পাঁচ হাজার দিয়ে
পাঁচ হাজার টাকা দিয়ে দিছো। এটা কোনো রিসিপ্ট পাইছো না? টাকাটা ক্যাশ দিছো না মোবাইলে দিয়ে দিছো?
ক্যাশ।
ক্যাশ দিছো।
আমরা তো যে গাড়ি তো ইমার্জেন্সি মাল আছে, মাছ টাছ থাকে, ইমার্জেন্সি মাল থাকে গাড়ি, মনে করেন পিক আপ গুলো আমরা এন্ট্রি করাত লাগি, সিরিয়ালও গিয়া লম্বা লাইন লাগি যায়। লাইন লম্বা হওয়ার কারণে আমরা গাড়ির মনে করো ইমার্জেন্সি মাল টাইম টেবিলে পৌঁছাইতাম পারি না, না পৌঁছানোর কারণে পার্টির মাল নষ্ট হয়, পার্টি ভাড়া ছাড়া কাটিলে সব কিছু। তাহলে আমরা চাই আর মানে আমরা একটা খাটা না করিয়া যে যে লাইন হয় মনে করো একটা অ্যান্টিবিস দিয়ে আমরা আগে যেরকম দিয়া চলিয়া যাই আর ওইরকম হিসাবে আমরা চলবার।
আমরা দাবি ওটাও যে
আগে থেকে যেরকম আমরা চলিয়ে আইছি।
সৈফুল ইসলাম।
আমরা দাবি, আমার নাম আসাদউদ্দিন।
আপনার নাম?
দিলওয়ার হোসেন।
আমার আমার একটি কথা হলো, আমাদের ছোট গাড়ির মধ্যে সবচেয়ে মিজোরামের নিত্য প্রয়োজনীয় কাঁচামাল আমাদের ছোট গাড়ির মধ্যে চলে এগুলো গাড়িতে যদি রাস্তাঘাটে হয়রানি করা হয়, ঠিকমতো টাইমে মাল পৌঁছাতে পারি না, তার জন্য পার্টি আমাদেরকে মাল কাঁচামাল নষ্ট হওয়ার কারণে আমাদেরকে
চলে।
আমাদেরকে ভাড়া দেয় না,
কাটিয়ে দেয়।
টাইমে মাল পৌঁছাইতে পারি না, আমরা ভাড়া কাটাইতে পারি।
কাঁচামালের গাড়িগুলো অতি সত্বর তাড়াতাড়ি সারার জন্য একটা বিকল্প রাস্তা চাই আমাদের হিমন্ত বিশ্ব সরকার।
আপনাদের সবার কি একই অভিযোগ?